আচ্ছা, যদি তুমি মান্না র বর্তমান মুভির কথা বলো, নিচে আমি তার কাহিনী ও গুরুত্বপূর্ণ দিকগুলো সংক্ষেপে দিচ্ছি। আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। ক্ল্যাপার বোর্ড মুভি বর্তমান। বর্তমানে বর্তমান একটি বাংলা অ্যাকশন ড্রামা সিনেমা, যেখানে মান্না নায়ক। দুটি প্লট কাহিনী সংক্ষেপে। বর্তমান সিনেমা বাস্তব জীবনের কিছু ঘটনা ও এমন সময়ের সামাজিক অবস্থার প্রতিফলন হিসেবে ধারণা করা হয়। মান্না র চরিত্র মাটির মানুষ, সাধারণ মানুষের বাস্তব চাহিদা, সমাজের অবিচার, বঞ্চনা, এসব নিয়ে সিনেমার থিম গঠন। সিনেমায় সমাজ অন্যায়, দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহার, দরিদ্র মানুষের সংগ্রাম, এগুলো দেখানো হয়েছে। কলা সম্পাদন থিম ও সামাজিক প্রতিফলন। বর্তমান সুন্দরভাবে তুলে ধরে যে সময় বদলে গেছে, কিন্তু সাধারণ মানুষ এখনও আজকের বাস্তবতার সঙ্গে যুদ্ধ করে। সময়ের পরিবর্তনের সঙ্গে হয়তো অনেক কিছু বদলায়, কিন্তু দলিলভুক্ত উন্নয়ন, ন্যায়, সামাজিক সেবা, সেগুলো যে এখনও মানুষের পাওনা। সিনেমা শুধু বিনোদন নয়, সামাজিক সচেতনতা, ন্যায়বিচার ও দরিদ্র অসহায় মানুষের কষ্ট সংগ্রাম দেখায়। আই কেন বর্তমান গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক। মান্না র মতো জনপ্রিয় নায়ককে দিয়ে এমন বাস্তবমুখী সিনেমা তৈরির চেষ্টা ছিল, যা সাধারণ মানুষের জীবনের সঙ্গে সম্পর্কিত। এটি শুধু অ্যাকশন নয়, গল্পের মধ্য দিয়ে সমাজ, দুর্নীতি ও মানুষের জীবনের বাস্তবতা দেখায়, যা দর্শকের চোখ খুলে দিতে পারে। মান্নার অভিনয়, গ্রামের মানুষ, শহরের দরিদ্রদের জীবনের প্রতিচ্ছবি, সব কিছুর মিশ্রণে সিনেমাটি প্রভাব ফেলেছিল। যদি তুমি বর্তমান বলতে ভুলে বর্তমান মুভি না, তবে দয়া করে চলচ্চিত্রের ইংরেজি বা বাংলা নাম একটু জানাও, অথবা যদি মনে হয় আমি ভুল ভেবে নিচ্ছি, তাহলে ঠিক নামটা বলো। চাইলে আমি বর্তমান মুভির পুরো গল্প স্পয়লার সহ লিখে দিতে পারি।